এটি বানানো কোনো গল্প বা কাহিনী নয়, এটি বাস্তব জীবনের এক জলজ্যান্ত ঘটনা। এটি আল্লাহর অতি প্রিয় বান্দার পুরো বিশ্ব চমকে দেওয়ার ও হাজারো হৃদয় ছুঁয়ে যাওয়ার এক অবিশ্বাস্য ঘটনা। তিনার নাম আমিরুল মেহেদি মনসুর আল গাদাফি। তিনি লিবিয়ার এক বাসিন্দা। তিনার দিলে ছিল হজ করার এক দৃঢ় পরিকল্পনা। তিনার উদ্দেশ্য ছিল, আমি আল্লাহর জন্য কাবা শরীফের হজ করব। সেই উদ্দেশ্য নিয়ে তিনি লিবিয়ায় মিসরাতা এয়ারপোর্টে উপস্থিত হন, কিন্তু সেখানে তিনাকে এক বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়। তিনার নাম আল গাদাফি হওয়ার কারণে তিনাকে কোনো মতেই এর প্লেনে পরিবেশ করার অনুমতি দেওয়া হয় না। এই কথা শুনে তিনি হতাশায় বেদনায় ভেঙে পড়েন। তিনি কি তাহলে আর হজ করতে যেতে পারলেন না? তিনার কি মনের আশা পূরণ হলো না? না, কাহানি এখানে শেষ নয়। তারপর সেই প্লেনটি তাকে বাদ দিয়ে যাত্রা শুরু করে। কিছুক্ষণ যেতে না যেতেই তার মধ্যে কিছু টেকনিক্যাল প্রবলেম দেখা দেয়, যার জন্যে পাইলটেরা তাকে পুনরায় ল্যান্ড করাতে বাধ্য হয় সেই আগের এয়ারপোর্টে, এবং সেখানে তাকে মেরামত করানো হয়, তাকে ঠিক করানো হয়। কিন্তু তখনও আল গাদাফি সেই এয়ারপোর্ট ছেড়ে যাননি। তখনও তিনি আল্লাহর ভরসায় বসেছিলেন যে কখন আল্লাহ আমাকে মক্কায় হজ করাতে নিয়ে যাবেন। কিন্তু তা সত্ত্বেও আল গাদাফির জন্য প্লেনের দরজা খোলা হলো না, তিনাকে প্রবেশের অনুমতি দেওয়া হলো না। প্লেনটি দ্বিতীয়বারের জন্য আবার যাত্রা শুরু করে। কিছুক্ষণ যেতে না যেতেই আবার সেই পুনরায় ঘটনা ঘটে, আবার সেই টেকনিক্যাল প্রবলেম দেখা দেয় এবং পুনরায় সেই এয়ারপোর্টে ল্যান্ড করায় এবং মেরামত করার পরে তৃতীয়বারের জন্য আবার প্লেনটি যাত্রা শুরু করে। তৃতীয়বারও সেই একই রকম প্রবলেম দেখা দেয় এবং প্লেনটিকে পাইলটেরা এয়ারপোর্টে আনতে বাধ্য হয়। তারপর সেই পাইলট এমন একটি অদ্ভুত ঘোষণা দিয়ে বসে। সে বলে যে যতক্ষণ পর্যন্ত আল গাদাফি এই প্লেনে উঠবেন না ততক্ষণ পর্যন্ত আমি এই প্লেন ছাড়বো না, আমি এই প্লেন নিয়ে যাব না। এরপরে পরামর্শ করে আল গাদাফিকে প্লেনে ঢোকার অনুমতি দেওয়া হয় এবং সে খুশিতে আত্মহারা হয়ে সে প্লেনে প্রবেশ করে এবং হজ যাত্রীদের সঙ্গে হজ যাত্রা শুরু করে এবং তাকে সেই প্লেনের যাত্রীগণ অভিনন্দন ও অভ্যর্থনা জানায়। এই ঘটনাতে তিনার মূল মূল বক্তব্য ছিল, আল্লাহ যা চাইবেন তা যতই মুশকিল হোক না কেন, তা যতই সমস্যা হোক না কেন, আল্লাহ তা অবশ্যই দান করবেন।